আজকের ভিডিওটি দেখা বা শোনার সময় চোখে জল এলে আমাকে ক্ষমা করে দেবেন নমস্কার বন্ধুরা সবাই কেমন আছেন আশা করছি ভগবানের আশীর্বাদে আপনারা সবাই ভালো আছেন আমিও ভালো আছি আমি মৌমিতা আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেছি তো শ্রী শ্রী মা শারদা বলতেন বিপদের সময় আমাদের প্রথমে নিজেকে সামলানো উচিত এবং তারপর ঈশ্বরের কাছে প্রার্থনা করা উচিত ঈশ্বর আমাদের প্রতি সর্বদা সহানুভূতিশীল তিনি আমাদের কষ্ট সব সময় উপলব্ধি করেন যখন আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি তখন আমাদের মন শান্ত হয় আমাদের ভিতরে শক্তি বৃদ্ধি পায় বিপদ যখন আসন্ন শ্রীরামকৃষ্ণদেব ও মা শারদা তিনটি গুরুত্বপূর্ণ উপদেশ দিয়েছেন যা আমাদের শক্তি ও সাহস দেয় এবং শ্রীমুখে সকালবেলা ঘুম থেকে উঠে তিনটি বিশেষ মন্ত্র উচ্চারণ করলে আমাদের জীবন থেকে বিপদ দূর হয় এবং সুখের মুখ আমরা দেখতে পাব শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন যে বিশ্বাস রাখে সেই পার হয় বিপদের সময় আমাদের ঈশ্বরের উপরে অঘাত বিশ্বাস রাখতে হবে তিনি সবসময় আমাদের সাথে আছেন এবং আমাদের সকল কষ্ট দূর করবেন বিশ্বাস আমাদের মনোবল বাড়ায় এবং আশা দেয় মা সারদা বলেছিলেন ধৈর্য ধরো সব ঠিক হয়ে যাবে বিপদের সময় ধৈর্য ধরলে আমরা ঠিক সিদ্ধান্ত নিতে পারি বিপদ কাটিয়ে উঠতে পারি ধৈর্য আমাদের মানসিক শক্তি বৃদ্ধি করে শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন কর্তব্য পালন করো ফলের চিন্তা করো না বিপদের সময় আমাদের নিজেদের নিজেদের কর্তব্য পালন করতে হবে এবং ফলের বিষয় চিন্তা না করে কাজ করে যেতে হবে এই উপদেশ আমাদের মনকে স্থির রাখে এবং কাজের প্রতি মনোযোগী করে আপনার জীবনের কষ্টের গল্পগুলো কি কখনো আপনাকে রাত জাগিয়ে রাখে কখনো কি এমন হয়েছে যখন দুশ্চিন্তা হতাশা আর বিপদ আপনাকে একে একে চেপে ধরেছে জীবনের অন্ধকার পথে পা ফেলতে ফেলতে আপনি ক্লান্ত হয়ে পড়েছেন ভাবুন তো যখন আপনার স্বপ্নগুলো একের পর এক ভেঙে যায় যখন দুর্ভাগ্য কষ্টের বোঝায় মন আর জীবন ভারী হতে থাকে আমাদের জীবনের প্রতিটি ফাঁকা মুহূর্ত কেমন যেন অদৃশ্য অন্ধকারে ডুবিয়ে দেয় আমাদের আশা আর স্বপ্নকে আপনার চোখের জল হয়তো থেমে চাপ থেমে থাকে আপনি ভাবেন যে একদিন তো কোনো না একটা ফাঁকা জায়গায় গিয়ে যেখানে কেউ আমায় শুনতে পাবে না সেখানে গিয়ে চিৎকার করে কাঁদব এই কষ্টের গভীরতা হয়তো আমাদের সবারেরই আছে আমাদের গল্পগুলো আমাদের দুঃখগুলো আমাদের হতাশার গভীরতা সবই একে অপরের সাথে মিলেমিশে একটা বড় কষ্টের গল্প তৈরি করে আসুন না একসাথে শেয়ার করি এবং আমাদের জীবন যুদ্ধের এই দুঃখ ভরা গল্প যেন একে অপরের কষ্টগুলো আমরা বুঝতে পারি আমাদের যন্ত্রণার মাঝে একসাথে একটু সাহস খুঁজে পাই জীবন যে কতটা অনিশ্চিত তা আমরা সবাই জানি সুখের দিনগুলোতে হঠাৎ করে যখন বিপদ এসে আছড়ে পড়ে তখন আমাদের মনে একটাই প্রশ্ন জাগে কেন কেন এই কষ্ট কেন এই দুর্ভাগ্য মা শারদা ও রামকৃষ্ণ দেবের জীবন থেকে আমরা শিখি যে বিপদ আসে আমাদের পরীক্ষা নিতে কখনো অন্যের কারণে কখনো বা আমাদের নিজের ভুলে কিন্তু বিপদ আমাদের জীবন থেকে সুখ ও শান্তি কেড়ে নিতে আসে আমরা হতাশায় ভেঙে পড়ি মনে হয় সব শেষ কিন্তু সত্যি কি সব শেষ এই সময়ে আমাদের জীবনে আসে মা সারদা ও শ্রীরামকৃষ্ণদেবের আশীর্বাদ তাদের অমৃত বাণী তারা বলেন বিপদে যদি তুমি আমাকে স্মরণ করো আমি তোমার সাথে আছি আমাদের প্রার্থনা আমাদের কান্না শুনে ঈশ্বর কি কীভাবে আমাদের সাহায্য করবেন সেই কথা আজ আমরা জানব এই ভিডিওতে আমরা মা সারদা ও শ্রী রামকৃষ্ণদেবের সেই পবিত্র উপদেশগুলি জানব যা আমাদের বিপদের সময় একমাত্র ভরসা আসুন না তাদের কথাগুলো শুনি তাদের আশ্রয়ে আমাদের মনকে শান্ত করি কারণ মা সারদা আমাদেরকে বলেছিলেন বিপদে তুমি একা নাও আমি তোমার সাথে আছি জীবনের প্রতিটি পদক্ষেপ আমরা একে অপরকে প্রশ্ন করি বিপদ কখন আসবে বিপদ আসে হঠাৎ করে যেমন রাতের অন্ধকার সেই সময় মা সারদা ও রামকৃষ্ণ দেবের স্মরণ আমাদের ত্রাণ করতে পারে মা সারদা বলতেন যতই বিপদ আসুক আমার ছেলে মেয়েরা ভয় পাবে না আমি আছি আমি রক্ষা করবো রামকৃষ্ণদেব বলতেন ঈশ্বরের নাম জপ করো তিনি তোমাদের রক্ষা করবেন স্বামী সর্বপ্রিয়ানন্দজি মহারাজ বলেন মানুষ বিপদের সময় ভয় পায় কিন্তু ঈশ্বরের নাম স্মরণ করলে সেই ভয় দূর হয়ে যায় বিপদের সময় মা সারদা ও শ্রী শ্রীরামকৃষ্ণদেবের স্মরণ করা আমাদের শক্তি দেয় তাদের বাণী আমাদের বলে বিপদের সময় ঈশ্বরকে ডাকো তিনি তোমাদের রক্ষা করবেন শ্রীরামকৃষ্ণদেব যখন বিপদ আসে তখন তোমার একমাত্র আশ্রয় ঈশ্বর তাকে ডাকো তিনি তোমাকে রক্ষা করবেন মা সারদা বলেন আমার ছেলেরা বিপদে পড়লে আমি তাদের রক্ষা করব যখন তুমি সত্যি বিপদে পড়বে তখন দেখবে ঈশ্বর তোমার পাশে আসছেন তিনি তোমার প্রার্থনা শুনছেন স্বামী সর্বপ্রিয়ানন্দ যে মহারাজ বলেন বিপদের সময় আমাদের বিশ্বাস রাখতে হবে ঈশ্বরের তার নাম স্মরণ করতে হবে ঈশ্বর আমাদের প্রার্থনা শুনবেন এবং আমাদেরকে রক্ষা করবেন আমরা ঈশ্বরের সন্তান বিপদের সময় তিনি আমাদের ত্যাগ করবেন না তার নাম জপ করো তার আশ্রয় নাও মা সারদা বলতেন জীবনের সকল দুঃখ কষ্টই ঈশ্বরের এক বিশেষ পরীক্ষা এই পরীক্ষায় উত্তীর্ণ হলে তবেই প্রকৃত মুক্তি সম্ভব আমার সন্তানরা যখনই বিপদে পড়ে তখন তারা যেন আমার নাম স্মরণ করে আমি তাদের রক্ষা করব, স্বামী সর্বপ্রিয়নন্দী মহারাজ বলেন বিপদের সময় আমাদের বিশ্বাস রাখতে হবে ঈশ্বরে তার নাম স্মরণ করতে হবে ঈশ্বর আমাদের প্রার্থনা শুনবেই আমাদেরও রক্ষা করবেই আমরাও ঈশ্বরেরই সন্তান বিপদের সময় তিনি আমাদের ছেড়ে যাবেন না মা সারদার জীবনের কাহিনী থেকে জানা যায় যখন তার জীবনে অনেক কষ্ট বিপদ এসেছিলো তখন তিনি ঈশ্বরের নাম জপ করতেন এবং তার প্রতি অঘাত বিশ্বাস রাখতেন তিনি বলতেন যে যেমনভাবে আমাকে ডাকবে আমি তেমনভাবেই তার কাছে আসবো শ্রীরামকৃষ্ণদেব বলতেন যখন বিপদ আসে তখন তাকে স্বীকার করো এবং মনে রাখো এটি ঈশ্বরের ইচ্ছা ঈশ্বর যা করেন আমাদের মঙ্গলের জন্যই করেন ঈশ্বরের নামেই সমস্ত শক্তি রয়েছে নাম জপ করলে সমস্ত বিপদ দূর হবে বিপদ দুর্ভাগ্য হতাশা আমাদের জীবনের অবিচ্ছেদ অংশ তবে শ্রীরামকৃষ্ণদেব বলতেন মা আমাদের মানে রক্ষা করবেন এবং স্বামী সর্বপ্রিয়ানন্দ যে মহারাজের বাণী এবং দর্শন আমাদের সেই বিপদের সময়ে ঈশ্বরের সান্নিধ্য পেতে সাহায্য করে তিনটি মন্ত্র ওম নম ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি জপ করলে মন শান্ত হয়ে যায় এবং ঈশ্বরের কৃপা লাভ করা যায় এটি বিপদের সময় মানসিক শক্তি ও সাহস দেয় ওম জয় গুরু জয় মা এই মন্ত্রটি শ্রীরামকৃষ্ণদেব মা সারদার উদ্দেশ্যে এই মন্ত্র জপ করলে তাদের আশীর্বাদ লাভ করা যায় এবং বিপদ থেকে মুক্তি পাওয়া যায় এটি আমাদের আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি এবং করে এই মন্ত্রটি সৃষ্টিকর্তার উদ্দেশ্যে এই মন্ত্র জপ করলে মন বিশুদ্ধ হয় এবং সত্যের পথে চলা সহজ হয় এটি আমাদের জীবনকে সঠিক পথে পরিচালিত করে ঈশ্বরের প্রতি অঘাত বিশ্বাস তার নাম স্মরণ করা এবং তার উপর সম্পূর্ণ ভরসা রাখায় আমাদের জীবনে বিপদ থেকে মুক্তি পাওয়ার পথে এগিয়ে যায় মনে রাখবেন যে যেমনভাবে ঈশ্বরকে ডাকবে ঈশ্বর তেমন ভাবেই তার কাছে আসবেন বিপদের সময়ে এই বাণী আমাদের জীবনে আশা ও সাহস যোগায় মা শারদা ও শ্রী শ্রী রামকৃষ্ণ দেবে কৃপা আমাদের সবার উপর থাকুক সারাক্ষণ মা কালীর কৃপায় খুব ভালো থাকুন সুস্থ থাকুন আর পাশে থাকার আপনাদেরকে অনুরোধ করছি তো মা সারদা এবং ঠাকুরের কাছে আমরা প্রার্থনা করি এই সব ঘটনাগুলোই আমাদের জীবনে আমাদের সাথে ঘটে আমরা সকলে খুব সুখে এবং শান্তিতে থাকতে পারে পারি এবং সকলের বাড়িতে যেন অনেক অনেক খুশির খবর আসে এবং সবাই কমেন্টে যাই মা সারদা বলে যাবেন এবং জয় মা সারদা বলেছেন যে আমার উপর বিশ্বাস করে আমি তার সব দুঃখ কষ্ট দূর করব। এই বাণী থেকে বোঝা যায় মা সারদার প্রতি সম্পূর্ণ বিশ্বাস এবং ভক্তি আমাদের সমস্ত সমস্যার সমাধান এবং তার উপর বিশ্বাস রাখলেই আমরা জীবনের সকল সংকট থেকে মুক্তি পেতে পারি তিনি বলেছেন আমি তোমাদের মা তোমরা কখনো ভয় পেও না এই বাণী থেকে বোঝা যায় মা সারদা আমাদের সর্বদা রক্ষা করবেন তা স্নেহময়ী মা সুলভ প্রেম আমাদের সব বিপদ থেকে রক্ষা করবেই তো চলুন ভিডিওটা এখানেই শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সাবধানে থাকবেন